Finally চলে এসেছে Football League 2026-এর release date. হ্যাঁ গাইস, ঠিকই ধরেছো, আজকে আমরা কথা বলবো Football League 2026-এর release date নিয়ে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো পরশু তারা একটা অফিসিয়াল পোস্ট করে, এখানে ক্লিয়ার লেখা আছে it's coming, the wait won't be long, get ready for the next chapter of football, enjoy your weekend football. তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি। তো এখানে লেখা আছে আসছে, অপেক্ষার বেশি দিন চলবে না, ফুটবলের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত হন, আমাদের সপ্তাহান্তের ফুটবল উপভোগ করুন। তোমরা এখন অনেকেই বলতে পারো এখানে তো release date নিয়ে কোনো কথাই বলা হয়নি, আমি আছি কিসের জন্য? আমি তোমাদের এখনই release date সম্পর্কে সব বলে দিচ্ছি। এই ছবিটার দিকে একটু লক্ষ্য করো, এইবার লক্ষ্য করো, কি কি কিছু দেখতে পেলে? এটাকে বলে ডিটেইলিং। এখন বলতে পারো এটা আবার কিরকম ডিটেইলিং, এখনই তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। এখানে জার্সিতেই লেখা আছে it's coming 3। তো আমরা এখান থেকে ধারণা নিতে পারি অক্টোবর মাসের 3 তারিখে আপডেটটা আসতে পারে। তো গাইস, এই তো ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী কোন টপিকে ভিডিও চাও তা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। ততক্ষণ পর্যন্ত গুড বাই।